বরফের রাজ্য সিকিমে আপনাদের স্বাগতম। ভারতের যে কয়টি রাজ্যে সবসময় বরফ এবং স্নোফল হয় তার মধ্যে সিকিম অন্যতম এবং বাংলাদেশ থেকে বরফ এবং স্নোফল উপভোগ করতে হলে সিকিম আপনার জন্য সেরা। উত্তর পূর্ব ভারতের একটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র এই সিকিম। সিকিমের রাজধানীর নাম গ্যাংটক। আয়তনে ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম প্রদেশ এটি। এর উত্তর এবং পূর্বাঞ্চলে রয়েছে চীন, তিব্বত এবং ভুটান এবং পশ্চিমে রয়েছে নেপাল। সিকিম বাংলাদেশের নিকটবর্তী জেলা শিলিগুড়ির খুবই কাছাকাছি অবস্থিত। আজকের এই ভ্রমণ গল্পে তুলে ধরার চেষ্টা করব কিভাবে কম খরচে সহজভাবে ঢাকা থেকে সিকিম যাবেন এবং কিভাবে বাংলাদেশ এবং ভারতের কাস্টম এবং ইমিগ্রেশন সম্পন্ন করবেন এবং সিকিম রাজ্যে প্রবেশ করার জন্য ইনার লাইন পারমিট এবং র্যাংপো চেকপোস্টে কীভাবে ইমিগ্রেশন করবেন তার সব কিছু তুলে ধরার চেষ্টা করব। এছাড়াও আমাদের পরবর্তী পর্বগুলোর মধ্যে সিকিমের উল্লেখযোগ্য পর্যটক কেন্দ্রগুলো কিভাবে ঘুরে দেখবেন এবং সিকিমের সব কিছু তুলে ধরার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ঢাকা থেকে সিকিম ভ্রমণ গল্পে আপনাদের স্বাগতম। আজকে আমরা অবস্থান করতেছি টাঙ্গাইলের মির্জাপুরে। গোড়াই মিলগেট কাউন্টার থেকে আমরা শাহআলীর টিকিট কাটি। আর এটা হচ্ছে আমাদের চাঁপাই নবাবগঞ্জ ট্রাভেলস। এখান থেকে আমাদের রেগুলার যে শাহআলী বাসের যে টিকিটের মূল্য জনপ্রতি নয়শো টাকা করে। আজকে আমরা চলে যাচ্ছি বুড়িমারির উদ্দেশ্যে এবং বুড়িমারি এবং চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন এবং কাস্টম আমরা সম্পূর্ণ করে চলে যাব ভারতে এবং ভারতের সিকিমের সবকিছু আজকের এই ভ্রমণ গল্পে তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিভাবে সিকিম যাবেন তার সবকিছু আজকের এই ভ্রমণ গল্পের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আমরা এখন বাসের জন্য অপেক্ষা করছি, বাস আসলে আমরা চলে যাব বুড়িমারির উদ্দেশ্যে।
ঢাকা থেকে বুড়িমারির দূরত্ব প্রায় চারশো কিলোমিটার। যেতে সময় লাগে প্রায় আট থেকে নয় ঘন্টা এবং জনপ্রতি ভাড়া পড়ে প্রায় নয়শো থেকে বারোশো টাকা পর্যন্ত।
ফাইনালি এখন সময় এক মিনিট কম রাত আটটা, আর আমাদের বাসটি কেবল ফুড ভিলেজ যেটা সিরাজগঞ্জে অবস্থিত এই জায়গায় এসে হচ্ছে পঁচিশ মিনিটের যাত্রা বিরতি দিল। এটাই আমাদের বাসের প্রথম যাত্রা বিরতি। আর আমাদের বাসটা হচ্ছে শাহআলী পরিবহন। এই যে মূলত এই সামনে এটা হচ্ছে আমাদের বাস। বাসের কন্ডিশন মোটামুটি ভালোই। আর এটা হচ্ছে ফুড ভিলেজ, আর ফুড ভিলেজের পঁচিশ মিনিটের যাত্রা বিরতি। এখন আমরা এখানে ফ্রেশ হব, আর ফ্রেশ হওয়ার সাথে সাথে আমরা এখানে রাতের অল্প কিছু খাওয়া দাওয়া করার চেষ্টা করব। এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য বুড়িমারি স্থলবন্দর পর্যন্ত। মোটামুটি জার্নিটাই ভালোই হবে আশা করি। বুড়িমারি বাস টার্মিনাল থেকে সবাইকে শুভ সকাল। এখন আমরা অবস্থান করতেছি বুড়িমারি বাস টার্মিনাল, আর এখান থেকে পায়ে হেঁটে জাস্ট এক মিনিট এ পাশে হচ্ছে বুড়িমারি জিরো পয়েন্ট, মানে হচ্ছে কাস্টম এবং ইমিগ্রেশন। আর এক জায়গায় আসার পর প্রচন্ড শীত এবং কুয়াশা। আমরা যখনই লালমনিরহাট জেলায় প্রবেশ করি তখন থেকে মানে শীত আর কুয়াশার পরিমাণটা খুব বেশি। এই যে পুরা কুয়াশায় ঢেকে আছে। এদিকে হচ্ছে বুড়িমারি বাজার, এটা বুড়িমারি বাজারের রাস্তা। আর ঠিক তার পাশে হচ্ছে শাহআলী পরিবহনের কাউন্টার। এটাই ছিল হচ্ছে আমাদের বাস। অসাধারণ বাসের সব ফ্যাসিলিটি আমাদের মোটামুটি ভালোই লাগছে, মানে ওভারঅল দশের মধ্যে আট পাওয়া যায়। আর এইদিকে এখন আমরা জিরো পয়েন্টের দিকে চলে যাব।
সব মিলিয়ে আমাদের সিকিম ভ্রমণ যাত্রা এখান থেকেই খুব গুরুত্বপূর্ণভাবে শুরু হচ্ছে। আমরা এখন হচ্ছে বুড়ির হোটেলে যাব, ওখানে আমাদের সকালে খাবার খাবো, তারপর হচ্ছে আমাদের পরবর্তী যে কার্যক্রম আছে ইমিগ্রেশন এবং কাস্টমস, ওইগুলো সম্পূর্ণ করব। এটা হচ্ছে বুড়িমারি জিরো পয়েন্ট, কিন্তু কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে আমাদের টিমের সদস্যবৃন্দ, আর এটা হচ্ছে ঐতিহ্যবাহী বুড়ির হোটেল। এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, তারপর এইদিকে হচ্ছে ইমিগ্রেশন এবং কাস্টমস করার জন্য চলে যাব। কেবল হচ্ছে আমরা এই বুড়ির হোটেল থেকে সকালের খাবার শেষ করলাম। আজকে হচ্ছে এই জায়গায় পরোটা ছিল না, আমরা ভাত ডাল আর ডিমের ষাট টাকা প্যাকেজে এটা শেষ করছি। এখন হচ্ছে যে জিরো পয়েন্ট, এইদিকে হচ্ছে আমরা ভারতের উদ্দেশ্যে মানে বাংলাদেশ ইমিগ্রেশন এবং কাস্টমসের উদ্দেশ্যে চলে যাব। আজকের এই ভ্রমণ করবে আমাদের সঙ্গী মোট হচ্ছে আমরা পাঁচজন, তার মধ্যে চারজন এই জায়গায় উপস্থিত, হচ্ছে আজিম ভাই, শামীম ভাই, কাউসার ভাই আর হচ্ছে আলামিন মামা। আর এদের নিয়ে আজকে আমাদের সিকিম ভ্রমণ যাত্রা এখান থেকেই শুরু হতে যাচ্ছে। আমরা এখন অবস্থান করতেছি বুড়িমারি জিরো পয়েন্ট, আর এখান থেকে সকল ট্রাভেল এজেন্সির বাস কাউন্টারগুলো আপনারা পেয়ে যাবেন। এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তের বাস পাওয়া যায়। আর এখানে অনেক, আর এটা হচ্ছে কাস্টম এবং ইমিগ্রেশনের যে স্থলবন্দরের অফিস, আর ঠিক তার সামনে দিয়ে আমরা এখন হেঁটে চলেছি ইমিগ্রেশনের দিকে। আমরা হচ্ছে এই রাস্তা ধরে হাঁটতেছি, আর এখানে আসার পর আপনি একটা সাইনবোর্ড পেয়ে যাবেন, ধন্যবাদ বাংলাদেশ। শিলিগুড়ি তিরাশি কিলোমিটার, দার্জিলিং একশো ছেষট্টি কিলোমিটার, নেপাল ছয়শো পঞ্চাশ কিলোমিটার, আর ভুটান হচ্ছে দুশো আটাত্তর কিলোমিটার। সো এখান থেকে নেপাল ভুটানটাও যাওয়া খুবই সহজ, কিন্তু ভারতের ট্রানজিট ভিসা বন্ধ থাকায় বর্তমানে এটা সম্ভব হচ্ছে না। আর আমরা সামনের দিকে এগোচ্ছি। ফাইনালি অলরেডি চেকপোস্ট খুলে দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে ইমিগ্রেশন অফিস। আর দার্জিলিং আমরা যখন ভ্রমণ করছিলাম তখন আমরা কারো সাহায্য নেই নাই, আমরা নিজেরা নিজেরাই সব কার্যক্রম কমপ্লিট করছিলাম। কিন্তু আজকের এই ভ্রমণ গল্পে যেহেতু সিকিম যাচ্ছি, আমাদের হাতে খুবই সময় কম, এজন্য একটা লোক ধরে জনপ্রতি দুইশো টাকায় আমাদের কাজটা আমরা খুব সহজভাবে করে নিতেছি। ইমিগ্রেশন এবং কাস্টম অফিস, ক্যামেরা নিষিদ্ধর কারণে আমরা এখানে সম্ভবত ভিডিও করতে পারবো না। আর যেহেতু আমাদের ট্রাভেল ট্যাক্স আর পোর্ট ট্যাক্সের বিষয়টা আমরা এখানে একটা লোক ধরার মাধ্যমে করছি, যাতে আমাদের এগুলো খুব সহজ হয়। ইন্ডিয়ান সাইড অবশ্য আমরা লোক ধরবো না। আর দেখি এখন কি হয়। এটা হচ্ছে বুড়িমারি স্থলবন্দর, মানে বাংলাদেশ ইমিগ্রেশন পুলিশ। এখন হচ্ছে আমাদের পাসপোর্টগুলো ওই লোকের কাছে দেওয়া হয়েছে, উনি ইমিগ্রেশন অফিসে পাসপোর্টগুলো নিয়ে গেছে। আমাদের বিজিবি চেকপোস্টে দাঁড়াইতে বলছে, আমরা এখন বিজিবি চেকপোস্টে যাবো, দেখা যাক তারপরে আমরা কিভাবে এগুলো স্বয়ং সম্পন্ন করি এবং ভারতে কিভাবে প্রবেশ করি। ভারতে সবকিছু তুলে ধরার চেষ্টা করব যে কিভাবে টাকাগুলো ডলারে রূপান্তরিত করি। আপাতত হচ্ছে আমরা বিজিবি চেকপোস্টের দিকে যাচ্ছি, আর আমার পিছনে এই যে আমার পিছনে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বিজিবি চেকপোস্ট। আমরা এখন বিজিবি চেকপোস্টের দিকে যাব।
হচ্ছে ইমিগ্রেশন অফিসের কাজ শেষ করে বিজিবি চেকপোস্টের দিকে আসলাম, তারপরে কাস্টম অফিসের দিকে যাব। আর এখানে হচ্ছে যেহেতু ক্যামেরা নিষিদ্ধ, এই জন্য চেকপোস্টের ছবিগুলো ফুটেজগুলো আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না।
ফাইনালি আমাদের ইমিগ্রেশন এবং কাস্টমসের দিকে যাচ্ছি, মানে আমাদের ইমিগ্রেশন করা কমপ্লিট। আর এই যে হচ্ছে হাতে আমাদের পাসপোর্ট।
এটা হচ্ছে আমাদের ট্রাভেল ট্যাক্স, পাসপোর্ট আর পোর্ট ট্যাক্সের কাগজ। আর এখন আমরা যে রাস্তা দিয়ে আসতেছি এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড, আর নোম্যান্স ল্যান্ডের একেবারে সর্বশেষের দিকে ভারত অবস্থিত। পিছনে বিজেপি চেকপোস্ট রেখে আপনাদের পায়ে হেঁটে দুই তিন মিনিট গেলে আপনি বাংলাদেশের কাস্টম অফিস পেয়ে যাবেন। আমরা এখন কাস্টমের দিকে এগোচ্ছি, আর কাস্টমস কমপ্লিট করলে আপনি সরাসরি ভারতের কাস্টমসে সর্বপ্রথম যাবেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ কাস্টম অফিসের সামনে এবং এখানে আমাদের কাস্টম অফিসের কাজ সম্পন্ন করে আমরা এখন দাঁড়িয়ে আছি ভারত এবং বাংলাদেশের বর্ডারে। এবং এখানে আমাদের পাসপোর্টের ভিসার মেয়াদ এবং ডিপার্সেল সিল চেক করে আমাদের ভারতে প্রবেশ করানো হচ্ছে। এবং ভারতে প্রবেশ করলে আপনি পেয়ে যাবেন ভারতের কাস্টম অফিস এবং ভারতীয় কাস্টম অফিসের কাজ সম্পন্ন করে আপনাকে চলে যেতে হবে ভারতীয় ইমিগ্রেশনের দিকে।
আমরা এখন অবস্থান করতেছি ভারতের চ্যাংরাবান্ধা বর্ডারে, আর এটা হচ্ছে চ্যাংরাবান্ধার অংশে পড়ছে। আর এখানে হচ্ছে ইমিগ্রেশন আর কাস্টম, আর এখানে হচ্ছে হোটেল সোনার বাংলা, মানে মানি চেঞ্জ সোনার বাংলা কাউন্টার থেকে আমরা হচ্ছে আমাদের সকল কার্যক্রম করতেছি। এই যে এটা হচ্ছে সেই দোকান। ফাইনালি আমরা ইমিগ্রেশন এবং কাস্টমস কমপ্লিট করে বাইপাস মোড়ে যাব। এখান থেকে একটা টোটো রিজার্ভ করব, মানে এখান থেকে টোটোর হচ্ছে দশ রুপি, সরি তিরিশ রুপি ভাড়া। আর আমার পিছনে যে ওই যে অফিসটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ইমিগ্রেশন অফিস। Changrabandha বর্ডার থেকে আমরা একটা অটো ভাড়া করেছি, যার জনপ্রতি ভাড়া ছিল তিরিশ রুপি। এই অটোতে করে এখন আমরা যাচ্ছি চ্যাংরাবান্ধা বাইপাস মোড়, যেখান থেকে শিলিগুড়ি যাওয়ার আপনি বাস পেয়ে যাবেন, মাত্র সত্তর রুপিতে শিলিগুড়ি যেতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের অটো, আর ড্রাইভার হচ্ছে আমাদের সাকিব ভাই আর আমাদের টিমের মেম্বাররা। এখন আমাদের বর্তমানে উদ্দেশ্য চ্যাংরাবান্ধা বাইপাস মোড়, আর সেখান থেকে আমাদের উদ্দেশ্য হবে শিলিগুড়ি। আমরা এখন দাঁড়িয়ে আছি চ্যাংরাবান্ধা বাইপাস মোড়, আর এটা হচ্ছে বাইপাস মোড়ের অংশ। মূলত এই দিক থেকে বাসগুলো আসবে এবং এই দিকে চলে যাবে বাসগুলো শিলিগুড়ির দিকে। আর এটা হচ্ছে কোচবিহারের রাস্তা। আমরা হচ্ছে এই রাস্তা ধরে এখন শিলিগুড়ির উদ্দেশ্যে যাব, আমরা বাসের জন্য অপেক্ষা করতেছি। আর এটা হচ্ছে চ্যাংরাবান্ধা বাইপাস মোড়। মূলত বাস আসলে আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাবো ইনশাল্লাহ। আর এখান থেকে শিলিগুড়ির দূরত্ব প্রায় তিরাশি কিলোমিটারের কাছাকাছি, আর ভাড়া মাত্র সত্তর রুপি।
চ্যাংরাবান্ধা বাইপাস মোড় থেকে শিলিগুড়ি শহরের দূরত্ব প্রায় তিরাশি কিলোমিটার। যেতে সময় লাগে প্রায় দুই ঘন্টার কাছাকাছি এবং জনপ্রতি ভাড়া সত্তর রুপি। এই বাসে বেশিরভাগ সময়ই সিট পাওয়া যায়, কিন্তু আজকে সিট পাওয়া যায়নি। আমরা প্রায় অর্ধেক রাস্তায় দাঁড়িয়ে যাই এবং পরবর্তী অর্ধেক রাস্তায় আমরা সিট পেয়ে বসে বসে চলে যাই শিলিগুড়ি শহরের উদ্দেশ্যে।
আমরা এখন দাঁড়িয়ে আছি S N T bus stand, যেটা গ্যাংটক যাওয়ার জন্য। আর এই যেখানে লেখা আছে এসএনটি বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে বাস স্ট্যান্ডের গেট। আর সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে শিলিগুড়ি শহর, আর এদিকে হচ্ছে কোচবিহার, এদিক থেকে আমরা আসলাম। আর ঠিক সামনে অপোজিটে এই জায়গায় রয়েছে হচ্ছে দার্জিলিং যাওয়ার যে বাসগুলা বা কলকাতা বা এক কথায় শিলিগুড়ির যে বাস স্ট্যান্ড, মূল বাস স্ট্যান্ড, সেটা সামনে অবস্থিত। এখান থেকে আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গায় যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে একটু হাঁটলেই আপনি এই এসএনটি বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এসএনটি বাস স্ট্যান্ডের যাওয়ার রাস্তা। আর এখান থেকে শেয়ার কারও পাওয়া যায়, আপনারা চাইলে শেয়ার কার বা প্রাইভেট কারের মাধ্যমেও যেতে পারেন। এই যে সব গাড়িগুলা ভাড়ার মাধ্যমে আপনি যেতে পারেন। আর ঠিক অপর সাইডে হচ্ছে শেয়ার কারের জায়গা। এখন আমরা আছি হচ্ছে S N T bus stand, আর এখান থেকে হচ্ছে আমাদের এখন পারমিট নিতে হবে। আমরা পারমিটের জন্য অপেক্ষা করতেছি। এটা হচ্ছে মূলত সিকিম যাওয়ার বাস স্ট্যান্ড, মানে গভর্নমেন্ট পরিচালিত বাস স্ট্যান্ড। আর এটা হচ্ছে তার টিকিট কাউন্টার। আর এখান থেকে হচ্ছে আপনি এই আমরা যে যেহেতু ফরেনার, সেজন্য আমাদের এখান থেকে পারমিশন নিতে হবে সিকিমের জন্য, যে পারমিশনটা আমাদের র্যাংপো চেকপোস্টে লাগবে। আর এটা হচ্ছে শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার যে বাসের শিডিউল এবং ভাড়া, আর এটা হচ্ছে এখান থেকে আপনি দেখে নিতে পারেন। আর ঠিক তার পাশেই এখান থেকে হচ্ছে আপনার ফরেনারদের জন্য যে পারমিশন দেওয়া হয় র্যাংপো চেকপোস্টের জন্য। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, এটা হচ্ছে টিকিট কাউন্টার মেল ফিমেল। এটা হচ্ছে আমাদের বাসের টিকিট, এই যে এটা হচ্ছে আমাদের বাসের টিকিট। কিন্তু পারমিশনের জন্য আমাদের তিনটা কাগজ লাগতেছে, সেটা হচ্ছে একটা ভিসার ফটোকপি, একটা পাসপোর্টের ফটোকপি, আর একটা এক কপি পাসপোর্ট সাইজ ছবি। আর এই যে কেবল একটা বাস গ্যাংটকের উদ্দেশ্যে রওনা হলো এখান থেকে, সিকিম ইন্টারন্যাশনাল ট্রানজিট ব্যবস্থা। আর এইগুলা হচ্ছে বাকি বাস যেগুলা। আর এখানে সর্বশেষ বাস হচ্ছে তিনটা তিরিশ মিনিটে এসএনটি বাস স্ট্যান্ড। আর এটা হচ্ছে এসএনটি বাস স্ট্যান্ডের ক্যান্টিন, এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এটা হচ্ছে আমাদের একশো বিশ রুপির ভেজিটেবল প্যাকেজ। এখানে আছে হচ্ছে ভেন্ডি ভাজি, ফুলকপি আর হচ্ছে করলার সাথে বাস, আর শেষে আছে একটা পাঁপড়। যে বাস স্ট্যান্ডের সামনে যে রেস্টুরেন্টটা, আমরা ওখানে এখন খাবার খাবো। কেবল আমরা হচ্ছে এখানে ভেজ থালি দুইশো একশো বিশ রুপিতে খাওয়া দাওয়া করলাম। আর ঠিক তার পাশে রয়েছে এটা হচ্ছে ওয়াশরুম প্লাস হচ্ছে ওয়েটিং রুম, দুইটা এখানে। আর এইগুলো হচ্ছে সরকারি সিকিমের গভর্নমেন্ট বাস, এখান থেকে আপনি চাইলে পেলিং এবং কাশিয়াং যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। আর এখান থেকে মূলত টিকিট সংগ্রহ করতে হয়। এটা হচ্ছে আমাদের টিকিট, জনপ্রতি একশো নব্বই রুপিতে আজকে আমরা চলে যাচ্ছি শিলিগুড়ি থেকে গ্যাংটক পর্যন্ত, সিকিমের গ্যাংটক পর্যন্ত। আর এটা হচ্ছে আমাদের বাস, যেটা হচ্ছে শিলিগুড়ি থেকে যাবে গ্যাংটক, গ্যাংটক টু শিলিগুড়ি। এটা হচ্ছে বাস স্ট্যান্ডের গেট, তার অল্প একটু হাতের এদিকে হাতের বাম দিকে চলে আসলে আপনি পাবেন শেয়ার কারে যাওয়ার জন্য, যে গ্যাংটক যাওয়ার জন্য যে শেয়ার কার এখানে পাওয়া যায়, যেখানে জনপ্রতি চারশো রুপি করে। এই শেয়ারগুলো আপনাকে গ্যাংটক নিয়ে যাবে, সময় লাগবে ঠিক বাসের সমানই পাঁচ ঘন্টা। আর ঠিক অপর পাশেই এই পাশ থেকে হচ্ছে আমরা আজকে বাসে উঠতেছি। এখানে আসার পর আপনার ফলের দোকান পেয়ে যাবেন, এটা হচ্ছে ফলের দোকান। আর এখান থেকে হচ্ছে আমরা এক কেজি আপেল নিলাম, যার মূল্য পড়লো একশো বিশ রুপি। মূলত জার্নি করতে হলে প্রচুর এনার্জি দরকার, এজন্য খাওয়া দাওয়ার দিক দিয়ে আমাদের অনেক সচেতন হতে হবে। আর এখন আছে হচ্ছে আমরা যে শেয়ার কারের বাস স্ট্যান্ড, এখান থেকে আপনি শেয়ার কারের মাধ্যমে চারশো রুপিতে যেতে পারবেন। আর যেহেতু আমাদের বাজেট ফ্রেন্ডলি ট্যুর, এজন্য আমরা একশো নব্বই রুপিতে টিকিট কেটেছি। আমরা এখন বাসে যাব।
আর আমাদের বাসটা বিকাল তিনটায় এখান থেকে ছাড়বে, যেটা হচ্ছে গ্যাংটক পৌঁছাবে রাত আটটায়। আর এর মধ্যে আমাদের র্যাংপো চেকপোস্টে আমরা হচ্ছে অলরেডি অনলাইন যে পারমিটটা নিতে হয় ওটা নিয়ে ফেলছি। ওই জায়গায় যায় আমাদের শুধু অ্যারাইভেল সিলটা মারবে আমাদের পাসপোর্টে ওই র্যাংপো চেকপোস্টে। আর এখন হচ্ছে আর হাতে মাত্র বিশ মিনিট সময় আছে, তারপরে আমাদের বাস চলে যাবে গ্যাংটকের উদ্দেশ্যে। এই কালো আঙ্গুরগুলো কিনলাম, যার মূল্য হচ্ছে একশো বিশ রুপি করে, এক কেজি নিয়ে নিলাম। আর হচ্ছে আপেল নিলাম এক কেজি। আমাদের বাসের যাত্রা এগুলো অনেক হেল্পফুল হবে, অনেক কাজে লাগবে। এটা হচ্ছে আমাদের bus Gangtok to Siliguri, bus number S K zero one B zero five four six. এটা হচ্ছে আমাদের বাস। আর এখানে এটাই চড়ে আজকে আমরা গ্যাংটক যাচ্ছি। মূলত এখান থেকে গ্যাংটকের ভ্রমণের আমাদের যাত্রা শুরু হচ্ছে। মূলত গ্যাংটকে এখন প্রচুর মানে নর্থ সিকিমে স্নোফল হচ্ছে, বাট গ্যাংটক শহরে প্রচুর শীত, স্নোফল না হলেও। আর এটা হচ্ছে এখানকার ওয়েটিং রুম। আর মূলত এটা হচ্ছে নর্থ সিকিম বাস কাউন্টারের গেট। আর এটা হচ্ছে তার অফিস রুম। এখানে নাইট স্টে করা যায়, কিন্তু এটা সম্পর্কে আমার কোনো জানা নাই। আর একশো নব্বই রুপি টিকিটের জন্য আপনাকে এই এখানে টিকিটটা কাটতে হবে, আর তারপরে এই বাস ওটা চলতে হবে। আর এই বাস আমাদের এখানে শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার সর্বশেষ বাস তিনটা তিরিশ মিনিটে, আর আমরা সর্বশেষ আগের বাস মানে তিনটার বাসে রওনা হচ্ছে, যেটা হচ্ছে রাত্রি আটটার মধ্যে গ্যাংটক পৌঁছাবে এবং র্যাংপো পৌঁছাবে সন্ধ্যা সাতটার দিকে। আমাদের এই ভ্রমণ গল্পে আমরা হালকা একটু সমস্যার মধ্যে পড়েছি। আসলে একটা সমস্যা না, এটা আসলে স্বাভাবিক এখন বলা চলে, because বর্ডারে যে আমরা টাকাগুলো ভাঙাইছি ওটার রেট ছিল সত্তর দশমিক পাঁচ, যা যেটা আমাদের জন্য খুবই কম। কারণ বাংলাদেশের রেট অনুযায়ী আমি আজ থেকে ছয় মাস আগে যখন দার্জিলিং আসছিলাম তখন রেট ছিল হচ্ছে পঁচাত্তর পয়েন্ট পাঁচ করে, তার মানে অনেক। মাত্র তখন আমি পনেরো হাজার টাকা ভাঙাইয়া প্রায় তেরো হাজার রুপি পাইছিলাম, আর এইবার মাত্র সতেরো হাজার টাকা ভাঙাইছি, মাত্র বারো হাজার রুপি পাইছি, যেটা আমাদের জন্য খুবই কম। আমাদের মতো ট্রাভেলারদের জন্য মানে এই টাকার রেটটা আপ ডাউন করাতে আমাদের বিশেষ বিশেষ একটা সমস্যার মধ্যে পড়তে হয়। আমরা প্রায় ওই মার্কেট অনুযায়ী প্রায় দুই হাজার রুপি কম পাইছি। দুই হাজার রুপি হলে আমরা ইন্ডিয়াতে দুই দিন খুব ভালোভাবে স্টে করতে পারি, দুই দিন ভালোভাবে ট্রাভেল করতে পারি, যেটা আমাদের জন্য আজকে লস প্রজেক্ট ধরা চলে। বাট এটা যেহেতু এখানে কারো হাত নাই, এটা একটা বিজনেস খাত, একটা দেশীয় ব্যবস্থা, সো ওইদিকে এখন মনোযোগ না দিয়ে আমাদের এখন চলতে হবে গ্যাংটকের পথে। এটা হচ্ছে আমাদের সিটের মেজারমেন্ট। এই পাশে তিনজন আর এই পাশে হচ্ছে দুইজন। যদিও এগুলো অনেক ফিটনেস ওয়ালা লোক, সেই অনুযায়ী সিট কম। আর পিছনে হচ্ছে পাঁচজনের একটা সিট। আর এটা হচ্ছে আমাদের ফুল বাসের কন্ডিশন। আর এটা হচ্ছে আমার সিট তিরিশ উনত্রিশ, আর এই পাশে হচ্ছে একত্রিশ বত্রিশ তেত্রিশ।
ফাইনালি আমাদের বাসটি ঠিক সাড়ে তিনটার দিকে রওনা হলো গ্যাংটকের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে এসএনটি বাস স্ট্যান্ড। আর এখান থেকে আমাদের গাড়িটা এখন চলছে শিলিগুড়ি শহরের মাঝ বরাবর, আর তারপরে আমাদের গ্যাংটক শহরের যাত্রা শুরু হয়ে যাবে। যদিও এই বাসটি তিনটার সময় ছাড়ার কথা ছিল, কিন্তু তিরিশ মিনিটের একটা ব্রেকের কারণে মূলত এই বাসটি তিরিশ মিনিট লেটে ছাড়লো। বাট আশা করি আমরা র্যাংপো চেকপোস্টের সময় মতো পৌঁছে যেতে পারবো।
আর মূলত এত তাড়াহুড়ার কারণ হচ্ছে কালকে আমার সিকিমে দশ কিলোমিটার একটা রানে অংশগ্রহণ করার কথা, এই জন্যই মূলত এত তাড়াহুড়া করছি। আর এটা হচ্ছে শিলিগুড়ি শহর। এই আমাদের বাসটা শিলিগুড়ি শহর থেকে বের হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে শিলিগুড়ি শহরের একটা ব্রিজ। মূলত দার্জিলিংয়ে যে পথে বাসে যেতে হয় এটা তার উল্টা একটা পথ। মূলত দার্জিলিংয়ের রাস্তা দিয়েও সিকিম যাওয়া যায়, ওটা হচ্ছে ওই রাস্তাতে বাস চলাচল করে না, মোটা হলো শেয়ার ট্যাক্সি বা প্রাইভেট কারগুলো চলাফেরা করে থাকে। আর মূলত আজকে আমরা যাচ্ছি হচ্ছে Sikkim Gangtok, যা বরফের শহর বলা হয়। এখন আমরা চলে যাচ্ছি শিলিগুড়ি শহর থেকে বিদায় নিয়ে গ্যাংটক শহরের উদ্দেশ্যে। আর পাহাড়ের আঁকাবাঁকা রাস্তার দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। শিলিগুড়ি শহর থেকে বেরিয়ে আমাদের বাসটি এখন চলছে পাহাড়ি পথের উদ্দেশ্যে এবং আমরা বাসের এমন একটা সাইডে বসেছি, এখান থেকে পাহাড়ের গা ছাড়া আর তেমন কিছুই দেখা যাচ্ছে না। এবং অপর সাইডে বসলে আমরা দেখতে পারতাম তিস্তা নদীর ভিউ। শিলিগুড়ি থেকে সিকিমের অধিকাংশ রাস্তাটি গিয়েছে তিস্তা নদীর গা ঘেঁষে। তিস্তা নদীর একটি অপরূপ দৃশ্য আপনি উপলব্ধি করতে পারবেন। শিলিগুড়ি শহর থেকে সিকিমের দূরত্ব প্রায় একশো পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি এবং যেতে সময় লাগে প্রায় পাঁচ ঘন্টা। এজন্য আমাদের দীর্ঘ সময় এই বাস জার্নি করতে হবে। বিশ্বের সবচাইতে উঁচু রেল লাইন তৈরি হচ্ছে ভারতে এবং এটি হচ্ছে শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার পথ। আমরা এখন দেখতে পারতেছি শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার রেল লাইনের কাজের দৃশ্য। পাহাড়ের উপর দিয়ে এবং পাহাড় কেটে টানেল বানিয়ে এই রেল লাইনটি তৈরি করা হচ্ছে এবং এত উঁচু রেল লাইন এবং এত উঁচু রেল স্টেশন পৃথিবীর কোথাও এখন পর্যন্ত তৈরি করা হয়নি, যা ভারতই সর্বপ্রথম তৈরি করছে। পাহাড়ি পথগুলো বেশিরভাগই সময় ভয়ঙ্কর রূপ ধারণ করে থাকে। মূলত পাহাড় থেকে পাথর খসে পড়া এবং নদী ভাঙনে রাস্তাগুলো ভেঙে যাওয়া। আমাদের এই জার্নিটা ছিল একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা। আমাদের পাশ থেকে তেমন কোনো ভয়ঙ্কর রূপ দেখতে না পেলেও বাসের ওই পাশ থেকে আপনি দেখতে পারবেন তিস্তা নদীতে ভেঙে যাওয়া এই রাস্তার ভয়ঙ্কর দৃশ্য। ফাইনালি এখন সময় হচ্ছে সন্ধ্যা সাতটা, কিন্তু চারিপাশে অন্ধকার হয়ে গেছে। আর ইতিমধ্যে র্যাংপো চেকপোস্টের আগে আমাদের বাসটি এক জায়গায় আর কি ছোট্ট একটা যাত্রা বিরতি দিয়েছে। এটা হচ্ছে মূলত তিস্তা নদী, এখান দিয়ে পানি যাচ্ছে কিন্তু অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। আর সামনের দিকে হচ্ছে র্যাংপো চেকপোস্ট, এখান দিয়ে প্রায় আরো দশ কিলোমিটার। এটা যদি আমরা দিনের বেলায় আসতাম আরো অনেক সুন্দর একটা ভিউ পেতাম, যেটা এখন সম্ভব হচ্ছে না। আর এখন আমাদের বাসটা এখান থেকে বিদায় নেবে আর র্যাংপো চেকপোস্টের উদ্দেশ্যে।
ফাইনালি আমরা এখন অবস্থান করতেছি কালিম্পং। আর এটা হচ্ছে মূলত শিলিগুড়ি জেলার পরে অন্য আরেকটি জেলা। এটা মূলত ওয়েস্ট বেঙ্গলে পড়ছে কালিম্পংটা, এটা হচ্ছে দার্জিলিংয়ের খুব সাথে। আর জার্নি করতে করতে অবস্থা একেবারে পুরো নাজেহাল। এটা একটা বিশাল বড় একটা জার্নি হয়ে গেছে আমাদের জন্য। আমাদের বাসটি এই জায়গায় হচ্ছে স্টপেজে থামছে পঁচিশ মিনিটের, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা চোদ্দ মিনিট। আর আমরা আছি হচ্ছে নোমসা, নোমসা একটা হচ্ছে রেস্টুরেন্ট, এটা হচ্ছে কালিম্পংয়ে আছে, কালিম্পংয়ের একেবারে শেষের দিকে।
এখান থেকে র্যাংপো চেকপোস্ট আরও প্রায় দশ কিলোমিটারের মতো। তারপরে র্যাংপো চেকপোস্ট থেকে আমরা আমাদের যে অ্যারাইভেল সিল, ওই সিলটা নিয়ে আমরা গ্যাংটকের উদ্দেশ্যে যাব। Welcome to Sikkim. বর্তমানে আমরা অবস্থান করতেছি সিকিম, মানে ওয়েস্ট বেঙ্গল এখানেই শেষ। মূলত দ্বিতীয়বারে ইন্ডিয়া ভ্রমণের ইন্ডিয়ার নতুন একটা স্টেটের সাথে পরিচয় হয়েছিলাম, সেটা হচ্ছে সিকিম স্টেট। আর এখানে হচ্ছে আমাদের এনার লাইন যে পারমিট সিস্টেমটা, ওটা নিতে হবে। আর আমাদের বাসটি মূলত এখানে অপেক্ষা করছে আমাদের জন্য খুব অল্প সময়। আর এখানে হচ্ছে আমাদের এই যে ইনার লাইন পারমিট সিস্টেমটা এখানে করা হয় ফরেনারদের জন্য, শুধুমাত্র ইন্ডিয়ানদের জন্য এটা দরকার হয় না।
আর আমাদের এটা হচ্ছে ইনার লাইন পারমিটের যে কাগজটা শিলিগুড়ি থেকে নিয়ে আসছিলাম। আর এটা হচ্ছে গেট, আমরা কেবল প্রবেশ করলাম ওয়েস্ট বেঙ্গল এরিয়া থেকে সিকিম এরিয়াতে। আর এখানে হচ্ছে চার নাম্বার কাউন্টারে আমাদের এটা হচ্ছে পাসপোর্টের অ্যারাইভেল সিল মারা হবে। সিলটা মারলে হচ্ছে আমরা সিকিমে বা গ্যাংটকে প্রবেশ করতে পারবো, তাছাড়া সম্ভব না ফরেনারদের জন্য।
এটা হচ্ছে আমাদের পারমিটের কাগজ। আর আমাদের এখন চার নাম্বার কাউন্টারে যাইতে বললো। এখানে হচ্ছে ফরেনারদের জন্য সিল মারা হয়, চার ফাইভ হচ্ছে ওখানে। আর এটা হচ্ছে সিকিম গেট, যেটাতে এখন আমরা সিকিমে প্রবেশ করলাম, মানে ভারতের নতুন একটা রাজ্যে।
র্যাংপো চেকপোস্টে আমরা বিশাল একটি সমস্যার সম্মুখীন হয়ে যাই। মূলত সিকিমে প্রবেশ করার জন্য যে স্বাগতম গেটটি রয়েছে, এখানে আপনি ছবি এবং ভিডিও করতে পারবেন, কিন্তু এখানে যে ইমিগ্রেশন এন্ট্রি কাউন্টার আছে এখানে আপনি ছবি এবং ভিডিও করতে পারবেন না। ইতিমধ্যে আমি অনেককেই এখানে ছবি এবং ভিডিও করতে দেখে আমিও আমার নিজের মোবাইল বের করে এখানে ছবি তুলি এবং এখানে ছবি তোলার জন্য আমাকে সিকিমে ঢোকার পারমিশন দেওয়া হবে না বলেও জানিয়ে দেয় এবং পরবর্তীতে দুই ঘন্টা পর রিকোয়েস্ট করার পরে আমাকে সিকিমে ঢোকার পারমিশন দেওয়া হয়। বলা যেতেই পারে এটা ছিল আমার জীবনের ভ্রমণ নিয়ে সবচাইতে বাজে অভিজ্ঞতা।
ফাইনালি আমরা এখন সিকিমের ওয়েস্ট পয়েন্টে, মানে গ্যাংটকের ওয়েস্ট পয়েন্টে আছি। আর আমরা হচ্ছে মূলত র্যাংপো চেকপোস্টের পরে একটা বিশাল সমস্যার সম্মুখীন হয়ে যাই। র্যাংপো চেকপোস্টে ছবি তোলা মানে যেই জায়গায় হচ্ছে চেকপোস্ট, ওখানে ছবি তোলাটা নিষেধ ছিল। যেহেতু ওখানে একটা ছবি তুলে ফেলি, এজন্য আমাদের প্রায় ওখানে দুই ঘন্টার মতো লেট হয়। প্লাস আমাদের মোবাইল পাসপোর্ট সবগুলো আটকে রাখা হয়। এজন্য আসলে মূলত আমাদের এই সিকিম ভ্রমণের একটা বিশাল একটা ধাক্কা ওই জায়গায় আমরা খেয়ে যাই। সবশেষ অনেক রিকোয়েস্ট করার পরে আমাদের পারমিটটা দিছে, আমরা আসছি। আর এখন আসি হচ্ছে ওয়েস্ট পয়েন্টে। আর এই জায়গায় একটা হোটেল নিছি, হোটেল ডুক। আর আমরা এখন হোটেল দিকে ডুকের দিকে যাচ্ছি। আর আজকের ভিডিওটা মূলত এখানেই শেষ। দেখা হবে সিকিমের পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।